একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা যেন পরিবারে বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়িতে ফেরা হয় না ঠিক আগের মতো করে, যেমনটা স্কুল ছুটি হলে বাড়ি ফিরে আসতো। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবীটা বড় কঠিন হয়ে দাঁড়ায়। তখন কেউ পাশে থাকে না, পরিবার তো সে আগের মতো জানিয়ে দেয় এখন সে নিজের পথ মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মার আদর যখন পায় না, তখন ছেলেরা বুঝতে পারে কি হারাইতেছি। ব্যবহারে বুঝিয়ে দেয় তাদের নিজের প্রয়োজনটা মেটাতে পারে না, আবার আদর চাও কেন? ঠিক অবহেলিত হয়ে যায় পরিবারের কাছে। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে। আর হ্যাঁ, সেটা ক্যারিয়ারের জন্য নয়তো সে পরিবার তাকে সন্তান স্বীকৃতি হিসেবে লজ্জা বোধ করে। কারণ একটা নির্দিষ্ট বয়সের পর পরিবারের কাছে সামান্য কিছু আবদার করা যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা। তখন মোবাইল রিচার্জ এর জন্য 20 টাকা পরিবারের কাছ থেকে চাওয়ার চেয়ে আত্মহত্যা সহজ মনে হয়। কারণ ছেলেদের বয়সের পর চারপাশে ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। একটা সময় ছেলেকে কতটা কষ্ট থাকে সেটা কেউ জানে না। একটা নির্দিষ্ট বয়সের পর পৃথিবীতে জানিয়ে দেয়, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মনি। কারণ আমরা মধ্যবিত্ত ছেলেরা আমরা ভালো করেই জানি তখন পৃথিবীতে তোমাকে একা হয়ে থাকতে হবে, হয়তো নয়তোবা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো, কিন্তু কেউ তোমাকে খুঁজবে না, যার গন্তব্যের কোনো সন্ধান নেই।
তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তোমাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দাও এবং শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করে দাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।